মারহাবা, নারায়ে তাকবীর।
মহারণে দেওয়ার পরে দেখা করছি।
মহর কত দর ধরছিল?
সাড়ে সাতাশ, পাঁচ চার উনিশশো অষ্টানব্বই।
কত বছর আগের বিয়ে? পাঁচ চার উনিশশো অষ্টানব্বই। যুবক পোলা পান, ভালোবাসার ট্রেনিং না, এগুলো মেড ইন জাপান ভালোবাসা। তোমাদের মতো মেড ইন চায়না দুই নম্বর ভালোবাসা না। মাশাআল্লাহ, একেবারে বিয়ের তারিখ এরকম কড়কড়া মুখস্থ করে দিয়েছে। আপনি কি এটা জিকির করেন নাকি মাঝে মাঝে?
না, সব।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যুবককেই তো খুঁজছে বাংলাদেশ। চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে বহুত পালন করছে, আর করবেন না। ওয়ালাইকুম আসসালাম। বাবাজি, আপনি কি বোনের হক দিছেন? বোনে কতটুকু পায় বলেন তো? মোট সম্পদ থেকে কতটুকু পায় জানেন? ভাইয়ে যা পায় বোনে তার কতদূর পায়? আমি এখন একটু কিছু পুরুষ দেখতে চাই, বীর পুরুষ, যারা এই এলাকার মানুষ, অন্যরা তাদেরকে চিনে এবং দাঁড়ায়া বলবেন আমি আমার বোনের হক পাই পাই করে বুঝাই দিছি। এরকম বীর পুরুষ থাকলে দাঁড়ান কেউ। এই পুরস্কার দেওয়া যা সোহেল, তাদের পুরস্কার দেবো। বলেন, শুধু বললে হবে না, সাক্ষী লাগবে। আসেন, এদিকে আসেন চাচা। কই আপনি মাদ্রাসার প্রিন্সিপাল? আপনার বাবা মা কেউ মারা গেছেন? আল্লাহ ওনাদের প্রতি রহম করুক। তো আপনি ওনাদের মারা যাওয়ার পরে আপনার বোনের হক দিছেন কয়জন? ভিডিও হচ্ছে, আপনার বোনরা কিন্তু শুনবে আর সব মানুষও শুনতেছে কথা তো। ও বোনরা আছে এখানে, সাক্ষী আছে উপস্থিত, মাশাআল্লাহ, নারায়ে তাকবীর, আলহামদুলিল্লাহ। কয়জন বোন? লামসাম কিছু দিয়ে মিটমাট করছেন
মানে বোনেরা নিয়ে ঠিকঠাক ভাবে দেওয়া হয়েছে, তারা উমরা করতে গেছিল আর কি টাকাটাকে নিয়ে।
না ঠিকঠাক মতো দিছেন? মানে ঠিকঠাক মতো দিছেন, তারা সেটা দিয়ে ওমরা করছে, তাদেরটা তারা পুরা দিছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। কই পুরস্কার কই? আর স্ত্রীর মহর যা ধার্য করা হয়েছে সবটুকুই পরিশোধ করছেন। এরকম বাপের পুত মায়ের পুত যারা আছেন তারা দাঁড়ান। আপনি এদিকে আসেন বাবাজি, এদিকে আসেন। আপনি তো মহর ধরছেন পাঁচ টাকা সে আমলে।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাবাজি আপনি?
সাড়ে সাতাশ হাজার টাকা মহারণ বাদ ছিল, তিরিশ হাজার টাকা দিছি।
মারহাবা, নারায়ে তাকবীর।
মহারণে দেওয়ার পরে দেখা করছি।
মহর কত দর ধরছিল?
সাড়ে সাতাশ, পাঁচ চার উনিশশো অষ্টানব্বই।
কত বছর আগের বিয়ে? পাঁচ চার উনিশশো অষ্টানব্বই। যুবক পোলা পান, ভালোবাসার ট্রেনিং না, এগুলো মেড ইন জাপান ভালোবাসা। তোমাদের মতো তোমাদের মতো মেড ইন চায়না দুই নম্বর ভালোবাসা না। ইটিস পিটিস দুই নম্বরই করবার ভালোবাসা, আগে রিয়েল ভালোবাসা হলো এগুলা, দুই নম্বর পথ না। মাশাআল্লাহ, একেবারে বিয়ের তারিখ এরকম কড়কড়া মুখস্থ করে দিয়েছে। আপনি কি এটা জিকির করেন নাকি মাঝে মাঝে?
না, সব আমার মুখস্থ আছে।
মানে এত সুন্দর কড়কড়া বলে দিলেন, মাশাআল্লাহ।
আমি আমি সব মুখস্থ। আমার এই পাশে মাদ্রাসায়
বাবাজি খুব ভালো লাগলো। মহারণা দিয়েছেন কতদিন পরে বিয়ের?
বিয়ে যে জায়গায় বিয়ে পড়ার আগেই দিয়ে দিছি আর
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনাকেই খুঁজছে বাংলাদেশ।
বিয়ে পড়ার।
যুবক পোলাপান, বিয়ে করে বাসর রাতে বোর হাতে পায়ে ধরে মাপ চাইবেন না এরকম ব্যাটাগিরি করবেন? এরকম ব্যাটাগিরি করবেন, মহর দশ লাখ বিশ লাখ ধরবেন, দশ টাকা দেওয়ার ক্ষমতা নেই।